সুন্দরী কোনো মেয়ে যদি হয়, ওইটারে সাজাইতে হয় না, এটা এমনি সুন্দর লাগে। কথা বলে না? সুন্দর মানুষের সাজান লাগে না, এমনিই সুন্দর। আলহামদুলিল্লাহ, আমাদের আহলে হকরা ওদের অত কিছু লাগে না। ওরা কথা শুরু করলে বোঝা যায় যে এটা কথা, কথা না। আমাদের আহলে হকদের হামকে তুমকে মারার অভ্যাস নাই। কথা কয় না? হামকে তুমকে স্লোগান এই সে অভ্যাস নেই। তো আপনারা শুনছেন কথা, এ ফাঁকি দিয়ে এশার নামাজের পরে আমার আগে যিনি কথা বলছেন, আমাদের হামরা হাটহাজারীতে হাম আসর, উনি বলার পরে আমার স্মরণ হয়েছে, দামি দামি কথা বলছেন, সব দামি দামি না। কদরে জওহর শাহ বেদানত ইয়া বেদানত জওহরি, কদরে গুল বুলবুল বেদানত ইয়া বেদানত শাহপরি। এখন মূল্যায়ন করলে আর কি, না হইলে তো না। খুব সম্ভব আপনাদের এলাকার, এই জন্য আপনারা কদর করেন নাই। ওই যে ঢাকার থেকে আসবে কে যেন, ওইটা শুনবার লাগে একটু অপেক্ষা করছি। এখন দুই চারজন এসে বসছেন। কিন্তু আমার যদি মাহফিল আমার নিয়ন্ত্রণে থাকতো, তা আমি বলতাম যে আপনি আমার সময়টাও আপনি বয়ান করেন। এত দামি দামি কথা বলতেছিলেন। যেহেতু এটা মহিলা মাদ্রাসা, বালিকা মাদ্রাসা, এই জন্য মহিলাদের সম্পর্কে কিছু কথা আরজ করার ইচ্ছা পোষণ করতেছি, আল্লাহ যদি তৌফিক দান করেন। মহিলা এই জাতি অনেক দামি জাতি, মায়ের জাত। কার জাত বলেন না? আপনি যদি সমাজকে ভালো সন্তান উপহার দিতে চান, সমাজকে যদি ভালো সন্তান উপহার দিতে চান, আপনি এই সমাজের মাগুলোকে ভালো বানাইতে হবে। কথা কয়, এগুলো সাদা সিধা ওয়াজ।
আপনার মা হবে আপ টু ডেট, সন্তান হবে ভালো, এটা আশাই করা যায় না। মা হবে আপ টু ডেট, উল্টা পাল্টা, আর সমাজের সন্তানগুলো হবে ভালো, এটা আশাই করা যায় না। আপনারা শুনছেন প্রসিদ্ধ ঘটনা, হযরত আব্দুল কাদের জিলানী কুদ্দিস সিররুহুর এই ঘটনা কে না জানে। আব্দুল কাদের জিলানী কুদ্দিস সিররুহুর আব্বা ছোটবেলায় মারা গেছে। বুদ্ধিমান মা সন্তানকে মানুষ বানাইবার জন্য অস্থির। কিছু মা এমন হয় যে আব্বা মারা যায় তো সন্তানকে গার্মেন্টসে দেয়, কথা কয় না, কই দেয়? গার্মেন্টসে দেয়, টোকাই বানায়, চা দোকানের কেতলি পরিষ্কার করার জন্য দেয়। কিন্তু বুদ্ধিমান মা তার আব্বা না থাকলে অস্থির থাকে এই সন্তানকে কিভাবে মানুষ বানানো যায়। এই জন্য মা হযরত আব্দুল কাদের জিলানী কুদ্দিস সিররুহুকে ছোট বাচ্চাদের সাথে তখনকার মক্তবে পাঠাইছেন। পথে হযরত খিজির আলাইহিস সালাম, মানুষের খিজির আলাইহিস সালাম আইসা জিজ্ঞেস করলেন, এই বাচ্চাটা কার? তো বলল যে অমুকের। কই যায়? কয় যে পড়তে যায়। কয় যে বাচ্চাটা আমার কাছে দাও, আমি তার তালিমি মুরব্বী শিক্ষাগুরু হিসেবে তাকে হুজুরের কাছে দিয়ে আসি। সুবহানাল্লাহ কইবেন না আপনারা? শিক্ষাগুরু হিসেবে তালিমি মুরব্বী। আমাদের মাদ্রাসাগুলোতে তালিমি মুরব্বী থাকে, যে এই ছাত্র যে শিক্ষককে পছন্দ করে তাকে তালিমি মুরব্বী বানায়। আমি এই ছাত্রের তালিমি মুরব্বী হিসেবে আমার কাছে দায়িত্ব দাও, আমি এখানে দিয়ে আসি, আমি আরেকজনের কাছে হস্তান্তর করি। তো তখনকার সময়ের বুজুর্গ কাজী হামিদউদ্দিন নাগৌরী রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বললেন, এই বাচ্চাটাকে ভালো করে পড়াইও। বাচ্চাটাকে, হ্যাঁ, বাচ্চাটাকে একটু ভালো করে পড়াইও।
এটা বুঝে যায়, চেহারা দেখলেই বোঝা যায়। কথা কয় না, চেহারা দেখলে কি কর না বুঝা যায়। দেখেন না হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখে অস্থির হয়ে গেছেন। হুজুর যেখানে হিজরত করবেন ওই জায়গা দেখে অস্থির হয়ে গেছে, ওইখানের গাছপালা দেখে অস্থির হয়ে গেছে। আরে কথা কয় না কেন? বুঝা যায়। কাজী হামিদউদ্দিন নাগরি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, এই বাচ্চাটাকে ভালো করে পড়াইও, যেমনে বলার বলছেন আর কি। ঠিক আছে, চলে আসার পরে জিজ্ঞেস করলেন অন্যদেরকে, তোমরা কি এই মুরব্বীর চিনো? কয় যে না। কয় এই নিয়ে হযরত খিজির আলাইহিস সালাম। তার মানে খিজির যে বাচ্চার শিক্ষাগুরু, গার্ডিয়ান, এই বাচ্চা, এই ছাত্রর কি অবস্থা হবে বলেন? যা হোক, ঠিক আছে। কাজী হামিদউদ্দিন নাগরি রহমতুল্লাহ আলাইহি বললেন, বিসমিল্লাহ বলে বললেন, পড়ো বিসমিল্লাহ পড়ো। আমরা পড়াই না ও ভাই, এই হলো বেশ কম। আমাদের এই লাইনের শিক্ষার শুরু হইল বিসমিল্লাহ দিয়া। কথা কয় না? একদম প্রথম আয়াত কয় ইকরা বিসমি রব্বিক। আমাদের এইখানে শুরু হয় বিসমিল্লাহ দিয়া, আর এইখানে শুরু হইল স্বর দিয়া। এখানে শুরু হইল বিসমিল্লাহ দিয়া, রব্বি শালি দিয়া, রব্বি জিদনি ইলমা দিয়া, বিসমিল্লাহ দিয়া। কার নাম? আরে বলেন না কার নাম? আল্লাহর নাম। আল্লাহর নাম না? কই যে পড়ো, পড়া শুরু করছে, ছেলে আর থামে না, পড়তে আছে, থামে না। মোটামুটি 15 পারা পড়া থামছেন। কেউ কেউ বলছেন 18 পারা পড়া থামছেন, তা আমার স্মরণ হয় 15 পারা। মালফুজাতে ফকিহুল উম্মতের মধ্যে হযরত মুফতি মাহমুদুল হাসান গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলছেন ঘটনা, 15 পারা গিয়ে থামছেন, কইছে আরো পড়ো। হুজুর আর পারি না। এটা কেমনে পারছ? এই 15 পারা কেমনে পারছ? তো কয় এটা তো জানি না।
এখন মার থেকে খবর নিল, মারে খবর দিল যে তোমার বাচ্চা বিসমিল্লাহ বইরা শুরু করছে, 15 পারা বইরা ফেলাইছে, কেমনে পড়ছে একটু কও তো। মা বলতেছে আমার তো জানা নাই, বাকি বাচ্চা যখন গর্ভে ছিল তখন আমি 15 পারা হেফজ করছি। আরে ছিলে এখন সুবহানাল্লাহ, বাচ্চা যখন গর্ভে ছিল আমি 15 পারা হেফজ করছি। মনে হয় এমন কিছু হবে। মা যদি দামি হয় সন্তান দামি হবে, এটাই স্বাভাবিক। কথা কয় না? মা মা এটা ফ্যাক্টরি, এটা যদি দামি হয় তো সন্তান দামি হবে, এটাই স্বাভাবিক। বলেন এই সন্তান, এই মাগুলাকে দামি বানাইবার জায়গা, বিশেষ করে দ্বীনি লাইনে, আখিরাতের লাইনে সন্তানগুলো, মাগুলাকে দামি বানাইবার জায়গা কোন জায়গা বলেন না? কোন জায়গা? মাদ্রাসা না? এটা খুব কম হয়, এটা খুব কম হয়। মা একরকম, সন্তান আরেক রকম, বাপ একরকম, সন্তান আরেক রকম, এটা খুব কম হয়। কিন্তু স্বাভাবিক নিয়মে মা বাবা ভালো হইলে সন্তান ভালো হবে। ইদিল মারু লাম ইউখলাক সাঈদান তাহাইয়ারাত উকুলু মুরাব্বিহি ওয়া খাবাল মুআম্মিলু ফামুসা আল্লাযী রাব্বাহু জিবরিলু কাফিরু ওয়া মুসা আল্লাযী রাব্বাহু ফিরআউনু মুরসালু। দায়িত্বশীল ভালো হইলে মানুষ ভালো হবে, দায়িত্বশীল খারাপ হইলে মানুষ খারাপ হবে। কিন্তু এর ব্যতিক্রম হয় খুব কম। মুসা আলাইহিস সালামের দায়িত্বশীল, বিশেষ করে জাগতিক লাইনের লালন পালন কর্তা ফেরাউন, কিন্তু হইছে আল্লাহর পয়গম্বর কালিমুল্লাহ। আর সামিরি এর বাহ্যিক ভাবের দায়িত্বশীল আর লালন পালন করানো ওয়ালা হইল হযরত জিবরাইল, কিন্তু হইল কি বলেন না? কাফের। কি হইল? না না, কাফের। সামিরি শুধু কাফের না, পুরা জনগোষ্ঠীকে কাফের বানাইবার ষড়যন্ত্রে লিপ্ত। কথা কয় না? একা একা কাফের হলে তো কোন রকম চলে, পুরা জাতিকে নিয়ে সমুদ্রে ডুবায়। আমাদের সমাজের অবস্থাও এরকম। এ একা একা যদি নষ্ট হইতো হইতো কি, কিন্তু পুরা সমাজকে নিয়ে ডুবায়। কথা কয় না। সমাজের জন্য এমন এমন পরিকল্পনা থ্রো করে যে পুরা সমাজ জাহান্নামে ডুবার অবস্থা। দোস্ত আবাব, তো মহিলাদের সম্পর্কে কিছু বলা বলছিলাম। মহিলা যদি ভালো হয়, মা যদি ভালো হয়, সন্তান হয়, সন্তান খারাপ হবে। কি ভাই? হ্যাঁ আছে, আপনি দেখবেন একই এখনো এভাবেই। মহিলা এত দামি, মহিলা এত দামি, আল্লাহর পয়গম্বর হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার ক্ষমতা রাখে মহিলা। মহিলা যদি বুদ্ধিমান হয়, আল্লাহর হাবিবকে সান্ত্বনা দেওয়ার ক্ষমতা রাখে মহিলা। বুখারী শরীফের শুরুর দিকেই রেওয়ায়াত, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এইখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকে যখন ওহী অবতীর্ণ হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা এবং ঘরের যারা ছিল এদের কাছে আইসা বলতেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি লাকাদ খাশিতু আলা নাফসি, যে আমারও তো ভয় হইতেছে, এজন্য তোমরা আমার শরীরের উপরে কম্বল উড়াইয়া দাও, চাদর দিয়া দাও। আপনাদের কোনো কষ্ট হয়নি? কষ্ট হওয়ার কথা, কষ্ট হওয়ার কথা। বাকি একটু কষ্ট করে শুনেন, আমি যেহেতু কষ্ট করে আসছি, এটা এমনি আমার দরকার নাই, এটা আমার দরকার নাই। জাম্মিলুনি জাম্মিলুনি লাকাদ খাশিতু আলা নাফসি, আমার নিজের নফসের উপরে নিজের ভয় হইতেছে, আমার শরীরে জ্বর চলে আসছে, একটু চাদর দাও, কম্বল দাও। কারণ যেটা ওইখানে ঘটছে, গার হেরার ওইখানে ঘটছে, যেটা রাত্রের গভীরে পাহাড়ের উপরে, আবার এভাবে তিন চারবার চাপ খেলেন, অবস্থাটা কি কন? আয়েশা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন কি হইল? তো ঘটনা বলছেন, ঘটনা বলার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিম ওয়া তাকসিবুল মাদুম ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকরিজ যাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক আও কামা ক্বালাত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। আপনি যে টেনশন করতেছেন, টেনশনের কিছু নেই, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে অপমানিত করবেন না। সুবহানাল্লাহ না। আমাকে সমাজের হইলে বলতো না ভূতে পাইছে না কি জানি পাইছে, কথা বলে না। এক অবস্থার মধ্যে আমরা আছি, কোন বাচ্চা যে জিকির করে বেশি বেশি আল্লাহ আল্লাহ, ঘুমের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করে আল্লাহ আল্লাহ জিকির করে, তখন যা ফুক শুরু হয়ে যায় যে এটারে জিনে পাইছে ভূতে পাইছে, কথা কয় না। এরকম শুরু হয় না, এরকম হয় অবস্থা এরকম। খাদিজাতুল কুবরা এটা বলতে পারতেন, কিন্তু খাদিজাতুল কুবরা হুজুরকে সান্ত্বনা দিয়ে বলছেন, না, আল্লাহ আপনাকে অপমানিত করবেন না, কারণ আপনার কাছে কিছু গুণ আছে, এই গুণওয়ালা মানুষকে আল্লাহ অপমানিত করেন না। ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি আত্মীয়তার বন্ধনকে মজবুত করেন, এটা আপনার অভ্যাস। এই অভ্যাস ভালো না খারাপ? আরে কথা কয় না, এটা খোলকে আজিমের অংশ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। যে তোমার সাথে সম্পর্ক বিনষ্ট করে তুমি তার সাথে সম্পর্ক জড়াও, যে তোমার উপরে জুলুম করে তুমি তাকে ক্ষমা করে দাও, যে তোমার ক্ষতি করে তুমি তার উপকার করো। ইন্নাকা লাতাসিলুর রাহিম, আত্মীয়তার বন্ধনকে আপনি মজবুত করেন। ওয়া তাহমিলুল কাল্লা, মানুষের বোঝাকে আপনি বহন করেন। এটা তো একদম প্রসিদ্ধ ঘটনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের বোঝা বহন করতেন না? কথা কয় না। এটা তো নবুয়ত হওয়ার আগের কথা, আর আমি এখন বলতেছি নবুয়ত হওয়ার পরের কথা, বিশেষ করে মক্কা বিজয়ের দিনের ঘটনা। মহিলা পথ দিছে একদিকে, টুটাফাটা কিছু বোঝা টোজা তার কাছেও আছে, গ্রামের মাদের কাছে, দাদির কাছে যে সমস্ত থাকে আর কি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বললেন, মা আপনি কই যান? কয় যে এই দেশ ছাইড়া চলে যাব। কেন? কয় এই জায়গাটা তো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদে দখল করে ফেলাইছে, যে কোন বেজাল করে আবার, এই জন্য চলে যাব। কয় যে আমার মাথায় দেন, আমি আপনার বোঝা পার করে দিই।
এখন বোঝাটা পার করতেছে আর মহিলা বলতেছে, বাবা আপনাকেও বাড়ি কইও। ওর কথা কয় না। আপনি কি আমার কথা বুঝতেছেন? আমি একবার আমার বাসা থেকে আল্লাহ করিমের দিকে পথ দিছি, যেখানে এক সময় জুমা পড়াইতাম, এখন একটু কয়দিন অফ আছে, আল্লাহ যদি আবার তৌফিক দেন হয়তো হইতেও পারে। তো একটা বুড়া মানুষ গাড়টি নিজে পার করতে পারতেছে না, তা আমিও আবার জুমার দিকে পথ দিছি, বড় পেরেশান। আমার আশেপাশে যারা ছিল এদেরকে বললাম যে এই বুড়া মানুষটার থেকে গাড়টিগুলা ব্যাগগুলা একটু নাও তো। এখন নেওয়ার পরে বুড়া জিজ্ঞেস করতেছে, হুজুর আপনার বাড়ি কই, আপনি কি করেন? তো এটা মানুষের মেজাজ। মহিলা জিজ্ঞেস করে, বাবা আপনাকে বাড়ি কই? মা, আপনি যে যুবকের বয়ে গাড়টি টাট্টি নিয়ে দেশ ত্যাগ করার জন্য পথ দিছেন, আমি সেই যুবক মোহাম্মদ। কথা কি বুঝতেছেন আপনারা? কি বুঝলেন, কি বুঝছেন? তখন মহিলা বলল, যেটা আমার বাসায় আমি বলতেছি, আরে আমাদের নেতারা তো আমাদেরকে ভুল মেসেজ দিছে আপনার ব্যাপারে, আমাদের নেতারা তো আমাদেরকে আপনার ব্যাপারে ভুল মেসেজ দিছে রে বাবা। কথা কয় না। খেয়াল রাখবেন, নাস্তিক আর বেঈমানরা এই দেশের ওলামায়ে কেরামের ব্যাপারে সাধারণ মানুষকে ভুল মেসেজ দিয়ে থাকে। ওলামায়ে কেরাম সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে না, ওলামায়ে কেরাম সমাজে শৃঙ্খলা আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করে থাকে। কথা কি বুঝে আসছে? ইয়া আল্লাহ, ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝাকে বহন করেন, ওয়া তাকরি যাইফা, মেহমানদারি করেন। এটা রসুলের গুরুত্বপূর্ণ সুন্নত। আরো আরো কি জানি আছে, অতুঈনু আলা নাওয়াইবিল হক। এগুলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজাতুল কুবরা সান্ত্বনা দেওয়ার পরে এখন তো হইলো খাদিজা নিজের বুদ্ধিতে সান্ত্বনা দিলেন, কিন্তু এ তো দূরেই সীমাবদ্ধ নয়। নিয়া খাদিজাতুল কুবরা নিজের চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফলের কাছে নিয়ে বলতেছে, ভাই ইসমা লিবনা আখিকে ইয়া ওয়ারাকা, ভাই তোমার এই ভাইয়ের ছেলের ব্যাপারে একটু শুনো তো, এই কি হইছে কি জানি কয়, একটু শুনো তো। তো জিজ্ঞেস করছে ওয়ারাকা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা দিলেন। এবারে ওয়ারাকা বলে, হাদা নামুস আল্লাযী নাযালা আলা মূসা আলাইহিস সালাম, আবশির আবশির, সুসংবাদ গ্রহণ করো, এটা অন্য কেউ না, এটা আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালামের উপরে যে ফেরেশতা অবতরণ করেছে জিবরাইল তিনি।
মহিলা যদি বুদ্ধিমান হয়, দিনদার হয়, সে আখেরি জমানার পয়গম্বরকে পর্যন্ত সান্ত্বনা দিতে পারে। আরে কথা কয় না? আমাদের দিনদার মেয়েরা যারা এই সমস্ত মাদ্রাসায় পড়ালেখা করে আল্লাহ পাকের দয়ায়, এরা স্বামীকে কষ্ট দেয় না। বলে না? স্বামীকে কি দেয় না? কলন দুজনে মিলা আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ কইরা চলবো নি ইনশাআল্লাহ, অসুবিধা নেই। আপনি বাহিরে নিয়ন্ত্রণ করবেন, আমি ভিতরে নিয়ন্ত্রণ করব। কথা কয় না? মহিলারা দামি হয়, দামি। মহিলারা কি হয় বলেন না? দামি হয়। আমাদের সমাজের মহিলারা মনে করে শুধু কেবল সন্তান গর্ভে নিবে আর প্রসব করবে, আর কাল ডাং ডাং করে ঘুরবে, অন্য কোনো কাজ নাই। কিন্তু না, মহিলা ইচ্ছা করলে মাশাআল্লাহ এই উম্মতের বহুত বড় মুহাদ্দিস হইতে পারে, বহুত বড় মুফাসসির হইতে পারে, বহুত বড় মুফতি হইতে পারে। কথা কয় না? আমাদের মাদ্রাসা লাইনের একটা কিতাব পড়ানো হয়, তহাবি শরীফ, তহাবি, ইমাম আবু জাফর তহাবি রহমতুল্লাহ আলাইহি তহাবি শরীফ বলছেন আর ওনার মেয়ে লিখছেন। আর সেই হাদিসের কিতাব পড়া সারা দুনিয়ার লক্ষ লক্ষ মুহাদ্দিস মুহাদ্দিস হইতে আছে। তার মানে এই সব মুহাদ্দিস হযরত ইমাম তহাবির মেয়ের ছাত্র। সুবহানাল্লাহ কইবেন না আপনারা? হ্যাঁ, শেখ আলাউদ্দিন সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি তুহফাতুল ফুকাহা লিখছেন, তুহফাতুল ফুকাহা, তুহফাতুল ফুকাহা লিখছেন আলাউদ্দিন সমরকন্দি। এখন ওনার মেয়ের নাম হইল ফাতেমা। মাইকে কোনো আওয়াজ নাই, কি বাহিরের মাইক চলে না কেন? ও নিষেধ। আচ্ছা ঠিক আছে। তুহফাতুল ফুকাহা লিখছেন, তুহফাতুল ফুকাহা, মেয়ের নাম হইল ফাতেমা। আলাউদ্দিন সমরকন্দি তুহফাতুল ফুকাহা লিখছেন। মেয়েটা বহুত দামি মেয়ে। এখন এর মেয়ে বিবাহের প্রস্তাব বহু জায়গা থেকে আসে, দামি দামি জায়গা, না হয় না? শেষে আলাউদ্দিন সমরকন্দির ছাত্র মালিকুল উলামা আল্লামা কাসানি বাদায়ুস সানাই লিখছেন তুহফাতুল ফুকাহার শরাহ। শেষ বাপে খুশি হইয়া, মেয়ের বাপে খুশি হইয়া এই মেয়েটাকে মালিকুল উলামা আল্লামা কাসানির কাছে বিবাহ দেন। ওই ঘরের থেকে যখন কোনো ফতুয়া বাইর হইতে, ফতুয়া, এই ওই ঘরের থেকে যখন কোনো ফতুয়া বাইর হইতে, ফতুয়ার এক অংশের মধ্যে দস্তখত থাকতো আব্বার, আরেক অংশের মধ্যে দস্তখত থাকতো স্বামীর, আরেক অংশের মধ্যে দস্তখত থাকতো ফাতেমার।
আমি বুঝাইতে চাইতেছি যে একটা মহিলা যদি দিনদার হয়, ইলমে দিন শিখে, সে বহুত বড় মুফতি হয়ে যায়, সে বহুত বড় মুহাদ্দিস হয়ে যায়, সে বহুত বড় মুফাসসির হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? বুঝতেছেন?